নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে এই সুন্দর ব্লাউজটির কাটিং এবং সেলাই সম্পূর্ণটাই খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ শেয়ার করব। আপনার পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। ব্লাউজটি রয়েছে আমার বত্রিশ সাইজ, প্রিন্সেস কাট, সামনের দিকে সুইট হার্ট নেক, পেছন দিকে গোল গলা এবং পেছনে হুক। সবার প্রথম ব্লাউজটিকে সুন্দর করে কাটিং করে নেব। প্রথমে লাইনিংটা কাটিং করব। লাইনিংটা প্রথমে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব, ঠিক এভাবে। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। ব্লাউজটি আমি তৈরি করব সাড়ে তেরো ইঞ্চিতে, সাড়ে চোদ্দো ইঞ্চিতে এখানে মার্কিং করলাম। এক ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে, সাড়ে তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে। এরপর হুক, হুক পট্টির জন্য এখানে হাফ ইঞ্চি নিয়ে নিব, যেহেতু ব্যাক হুক রয়েছে। ঠিক এখানে হাফ ইঞ্চি একটা লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর নিয়ে নিব আর্ম হোলের মাপটা। আর্ম হোলও নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চিতে, সোজা একটা লাইন টেনে নেব। এবার নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি, আট ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার নিয়ে নিব রাউন্ড শেপটা। রাউন্ড শেপটা ঠিক শোল্ডার থেকে আর্মহোল শেষ অবধি এভাবে দুভাগ করে নেব। তারপর মিডিল থেকে এক ইঞ্চি নিয়ে নেব। এবার তিনটি মাপকে রাউন্ড শেপে মিলিয়ে দেবো ঠিক এভাবে। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার আঠাশ ইঞ্চি, আঠাশের চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে মার্কিং করলাম। এক ইঞ্চি নিয়ে নিলাম টাক্সের জন্য। দুটো মাপকে লাইন টেনে মিলিয়ে দিলাম। সাইডে নিয়ে নিলাম দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার সাইডে দেড় ইঞ্চি সেলাই মার্জিন ছেড়ে দিয়ে একদম মিডিল করে নিয়ে টেকিনের মাপটা নিয়ে নিলাম সাড়ে চার ইঞ্চিতে। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াইটা নিয়ে নিব এখান থেকে সোয়া দুই ইঞ্চিতে, আর ডিপটা নিয়ে নিব সাড়ে সাত ইঞ্চিতে। এবার এপাশ থেকে নিয়ে নিব তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে একটা লাইন টেনে নিয়ে দুটো মাপ বক্স করে নিলাম। এবার শেপটা দিয়ে নিলাম। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার মার্ক অনুযায়ী কাটিং করে নেব। সুন্দরভাবে ব্যাক পার্টটা কাটিং করার পর ব্যাক পার্টটা বসিয়ে এবার ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাক পার্টটা বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব, এই হাফ ইঞ্চিটা কিন্তু এভাবে বাইরে রাখবো। আর নিচের দিকে নিয়ে নিব এক ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব। এবার নিয়ে নিব সাইডে ওপর দিক থেকে দেড় ইঞ্চি আর নিচে নিয়ে নিব দুই ইঞ্চি। ঠিক এভাবে দুটো মার্ক করে দিয়ে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে তারপর আর্মহোল আমার যেমন রয়েছে সেম একই রকমভাবে কিন্তু এভাবে মার্ক করে নেব। এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন।
এবার নিয়ে নিচ্ছি সামনের গলাটা। সামনের গলাটা চড়াটা একই রকমভাবে নিয়ে নিলাম সোয়া দুই ইঞ্চি এবং ডিপটা নিয়ে নিলাম ছয় ইঞ্চি। নিচের দিকেও সোয়া দুই ইঞ্চি নিয়ে নিলাম। তারপর দুটো মাপকে লাইন টেনে নিয়ে একটা বক্স করে নিলাম। এবার গলার শেপটা দিয়ে নিব। গলার শেপটা আমার সুইট হার্ট হবে, ঠিক এভাবে গলার শেপটা দিয়ে নিলাম। এরপর দেখুন এখানে দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে দিলাম হাফ ইঞ্চি। ঠিক এভাবে তালপাটের শেপটা দেওয়ার পর এবার নিয়ে নিচ্ছি পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা নিয়ে নেবো সাড়ে নয় ইঞ্চি। এবার এপাশ থেকে নিয়ে নিচ্ছি সূত্র অনুযায়ী ছাতি আমার বত্রিশ রয়েছে, বত্রিশকে দশ দিয়ে ভাগ করে আসবে three point two inch, two inch এভাবে মার্ক করব। নিচের দিকে হাফ ইঞ্চি কমিয়ে ঠিক এইভাবে মার্ক করব। এবার পয়েন্টের সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। তারপর পয়েন্ট থেকে আর্মহোলের গলায় পর্যন্ত এভাবে শেপটা দিয়ে নেব। এই সূত্রের সাহায্যে কিন্তু আপনারা যে কোনো সাইজের প্রিনসেস কাট ব্লাউজ কাটিং করে নিতে পারবেন। এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা দুই ইঞ্চি, নিচ থেকে নিয়ে নিব দেড় ইঞ্চি। এবার শেপটা দিয়ে দিব পয়েন্ট থেকে ঠিক এইভাবে। শেপটা দেওয়ার পরে এবার সাইড থেকে নিয়ে নিব এক ইঞ্চি। এক ইঞ্চি নিয়ে এখানে একটা মার্ক করে নেব। ঠিক এই শেপ অনুযায়ী মার্ক করে নিলাম। ফ্রন্ট পার্টটা আমার সম্পূর্ণটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ফ্রন্ট পার্টটা এবার কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কিন্তু কাটিং করে নিতে পারবেন। মার্ক অনুযায়ী সম্পূর্ণটা সুন্দরভাবে কাটিং করে নিলাম। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। চওড়াইটা রয়েছে আমার নয় ইঞ্চি এবং লম্বাটা রয়েছে এগারো ইঞ্চি। হাতাটা দশ ইঞ্চিতে কমপ্লিট হবে। ওপর দিক থেকে তিন ইঞ্চিতে এভাবে একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব সোজা করে, ঠিক এভাবে। ঠিক এভাবে সোজা একটা লাইনটা টেনে নেওয়ার পর তারপর কিন্তু হাতার শেপটা দিয়ে নিব। দুই ইঞ্চি ছেড়ে দিয়ে ঠিক এভাবে হাতার শেপটা একদম লাইন পর্যন্ত এভাবে দিয়ে নিব। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আমার এখানে মুহুরি দশ ইঞ্চি রয়েছে, পাঁচ ইঞ্চিতে মার্কিং করলাম, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দেব। হাতাটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। হাতাটা এবার কাটিং করে নেব। মার্ক অনুযায়ী ঠিক এভাবে হাতাটা কাট করে নেওয়ার পর এবার দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে নিব। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব ঠিক এভাবে মার্ক অনুযায়ী। লাইনিংয়ের পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং কমপ্লিট হয়ে গেল। লাইনিং বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করছি। হাতাটা চার ভাঁজে কাটিং করে নিলাম। বাকি সামনের পার্ট এবং পেছন পার্ট দু ভাঁজে কাটিং করে নেব। ঠিক এভাবে দুটো পার্টই কাটিং করে নেব। এবার চলে যাব সেলাইয়ে। সবার প্রথম পেছন পার্টটা কিন্তু রেডি করব।
ব্যাক পার্টটা ঠিক এইভাবে মেন ফেব্রিকের উপরে লাইনিংটা বসিয়ে নিয়ে চারিদিকটা সুন্দর করে অ্যাটাচ করে নেব। যারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু এই জায়গাটা পিন লাগিয়ে নেবেন, এতে আপনাদের কাজটা করতে অনেকটা সুবিধে হবে, কোথাও খুলে যাবে না অথবা কুঁচকে থাকবে না। চারিদিকটা সুন্দর করে জয়েন করে নেওয়ার পরে এক্সট্রা মেন ফেব্রিকটা কিন্তু কাট করে নিলাম। এবার মার্ক অনুযায়ী টেকিংটা করে নিচ্ছি। টেকিংটা ডবল সেলাই দিয়ে নেব। এক সাইডটা আমার সুন্দরভাবে হয়ে গেল, একই রকমভাবে অপর সাইডটাও আমি করে নিলাম। দুটো সাইডই হয়ে গেল ব্যাক পার্টের। এবার করব পট্টিগুলো। পট্টিটা প্রথমে করব কিন্তু কাঁচ পট্টিটা তিন ইঞ্চি চওড়া করে লাইনিং এবং মেন ফেব্রিক দুটোই কাটিং করে নিয়েছি। ঠিক এভাবে নিচের দিকে বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিলাম। এবার দেখুন খুলে নিয়ে তারপর কিন্তু ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে ঠিক এভাবে একটা চাপ সেলাই দিয়ে নিব। এরপর ওর পাশ দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। এরপর নিচের পটিটা লাগিয়ে নেব। নিচের পটির জন্য দেড় ইঞ্চি চওড়া করে লাইনিংটা আমি কেটে নিয়েছি সোজা করে, উপর দিক থেকে এভাবে লাগিয়ে নেব হাফ ইঞ্চি মার্জিনে। এরপর খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি পটির মধ্যে। এরপর উল্টে নিয়ে একটা ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে কিন্তু মেইন সেলাইটা করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতে হেম করতে পারেন, তবে আমি সম্পূর্ণটাই মেশিন সেলাই দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে এভাবে কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিলাম উপর থেকে। একটা সাইড আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর সাইডের টেকিংটাও করে নিয়েছি। এবার করব হুক পটিটা। হুক পটির জন্য আড়াই ইঞ্চি চওড়া করে লাইনিংটা কেটে নিয়েছি। ওপর দিক থেকে দু ভাঁজে এভাবে হাফ ইঞ্চি মার্জিনে লাগিয়ে নিলাম। এবার এভাবে খুলে নেব। খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব পটির মধ্যে। এবার আরেকটা ভাঁজ দিয়ে মেইন সেলাইটা দিয়ে দিব। একই রকমভাবে নিচের পটিটা লাগিয়ে নেব। পেছন পাটটা আমার কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার করব সামনের পাটটা। সামনের পাটটা দেখুন ঠিক এভাবে তিনটে পার্ট রয়েছে। প্রথমে কিন্তু মাঝখানের যে মিডিল পার্টটা রয়েছে সেই পার্টটাকে এভাবে লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা অ্যাটাচ করব। অ্যাটাচ করার পরে চারিদিকে যে এক্সট্রা ফেব্রিকটা রয়েছে মেন ফেব্রিকটা, সেটা কিন্তু একদম লাইনিংয়ের মাপে মাপে কাটিং করে নেব। এক নম্বর পার্টটা ঠিক এভাবে জয়েন করে নেওয়ার পরে তারপর কিন্তু সাইড দিয়ে যে ছোট পার্ট দুটো রয়েছে সেই দুই নম্বর পার্ট দুটো কিন্তু একই রকমভাবে জয়েন করার পরে সাইড দিয়ে এক্সট্রা ফেব্রিকগুলো কাট করে নেব। এবার করব পাইপিংটা। পাইপিংটা দেখুন আমি রেডি করে নিয়েছি। ঠিক এভাবে ওপর দিক থেকে যে শেপটা রয়েছে শেপের মধ্যে বসিয়ে নিয়েছি আর চাপের মধ্যে কিন্তু সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। একদম যে পাইপিংয়ের দড়িটা রয়েছে চাপের মধ্যে সুন্দর করে বসিয়ে নিয়ে একদম কিনারে কিনারে সেলাইটা দিয়ে নিচ্ছি। সেম একই রকমভাবে এই পার্টটাও করে নিচ্ছি।
এই সেলাইটা কিন্তু একদম কিনারে কিনারে দিতে হবে। এবার দেখুন এইভাবে এই পার্টের সাথে এবার কিন্তু লাগিয়ে নেব। ফার্স্ট পার্টের সাথে সেকেন্ড পার্টটা যখন লাগাবো, ফার্স্ট পার্টটা নিচের দিকে থাকবে, সেকেন্ড পার্টটা এইভাবে উপরে থাকবে। আর পাইপিংটা যে আমি জয়েন করেছি সেই জয়েন্টের উপর দিয়ে কিন্তু সেলাইটা আসবে। সুন্দরভাবে কিন্তু একদম লাস্ট পর্যন্ত সেলাইটা করে নিলাম। সেম একই রকমভাবে অপর পাশটাও কিন্তু জয়েন করে নেব। একদম পাইপিংয়ের যে সেলাইটা রয়েছে সেই সেলাইয়ের উপর দিয়ে কিন্তু সেলাইটা নিয়ে আসবো। দুটো সাইডই সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেল। এবার দিয়ে দিব ওপর দিক থেকে চাপ সেলাই। পাইপিংয়ের একদম কিনারে কিনারে সুন্দর করে এ পাশে একটা চাপ সেলাই দিয়ে দিব, একই রকমভাবে এই পাশে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দুটো দেওয়ার পরই নিচের দিকে পটিটা লাগিয়ে নিব, ঠিক একই রকমভাবে পেছন পাটে যেভাবে লাগিয়েছি। সামনের পাটটা আমার রেডি হয়ে গেল। এবার দেখুন পেছন পাটটা তো রেডি হয়ে গেছে। এবার শোল্ডার দুটো জয়েন করে নিচ্ছি হাফ ইঞ্চি মার্জিনে। ঠিক এভাবে হাফ ইঞ্চি মার্জিনে ডবল সেলাই করে নিয়ে শোল্ডার দুটো জয়েন করে নিলাম। শোল্ডার জয়েন করার পরে এবার জয়েন করছি পাইপিংটা। গলার পাইপিংটা ঠিক এভাবে একদম খুলে নিয়ে হাফ ইঞ্চি এভাবে পাইপিং বাইরে রেখে সুন্দরভাবে কিন্তু চাপের মধ্যে বসিয়ে নিয়েছি। চাপের মধ্যে বসিয়ে নিয়ে একদম কিনারে কিনারে সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে আমার কোনা রয়েছে তিনটে, এখানে কিন্তু এভাবে মার্ক করে নিচ্ছি চক দিয়ে, যেন কোনাগুলো কম বেশি না হয়ে যায়, সুন্দরভাবে কোনাগুলো আমার ওঠে। কোনাগুলোর জায়গায় কিন্তু এভাবে ভি করে ঘুরিয়ে নিতে হবে। ঠিক এভাবে কোনা ঘুরিয়ে নেওয়ার পরে একদম লাস্ট পর্যন্ত সেলাইটা দিয়ে নিব। এবার দেখুন এই যে কোনাগুলো রয়েছে, কোনাগুলো কিন্তু এভাবে কাট করে নিতে হবে। কাট করার সময় দেখতে হবে যেন সেলাইটা কেটে না যায়। তারপর দেখুন এখানে হাফ ইঞ্চি যে রেখেছি, এই হাফ ইঞ্চি এভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে ওপর দিক থেকে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু ওপর দিক থেকে একই লেভেলে কিন্তু সেলাইটা দেব। এখানে কিন্তু সেলাইটা কম বেশি করা যাবে না, সেলাইটা কম বেশি করলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। আর কোনাগুলো কিন্তু ভি শেপে এভাবে ঘুরিয়ে নিতে হবে। সুন্দরভাবে কোনাগুলো এভাবে ভি শেপে ঘুরিয়ে নিয়ে একদম লাস্ট পর্যন্ত সেলাইটা নিয়ে যাব। আপনারা যদি পাইপিং তৈরি ভিডিও দেখতে চান, আমার চ্যানেলে কিন্তু বিস্তারিতভাবে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। লাস্টের দিকে দেখুন এভাবে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়ে এখানে কিন্তু গিট দিয়ে নেব। ঠিক এখানে সেলাইয়ের গিট দিয়ে নিলাম। গলাটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার রেডি করব হাতাটা। হাতাটা দেখুন ওপর দিক থেকে লাইনিংটা আমি বসিয়ে নিয়েছি। ওপর দিক থেকে বসিয়ে নিচের বর্ডারটা হাফ ইঞ্চি মার্জিনে এইভাবে সোজা করে জয়েন করে নেব প্রথমে।
নিচের বর্ডারটা জয়েন করার পরে তারপর কিন্তু এভাবে খুলে নেব। খুলে নিয়ে হাতার মধ্যে চাপ সেলাই দিয়ে দিচ্ছি একটা লাইলিনের দিকে। চাপ সেলাইটা দেওয়ার পরে ঠিক এভাবে সোজা করে নেব। সোজা করে নিয়ে মেইন ফেব্রিকে দিয়ে ওপর দিকে আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তারপর এভাবে উল্টে নিয়ে লাইলিনের সাথে মেন ফেব্রিকটা চারিদিকটা এইভাবে অ্যাটাচ করে নিচ্ছি। চারিদিকটা অ্যাটাচ করার পর সাইড দিয়ে যে এক্সট্রা ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাট করে নেব। একটা হাতা সুন্দরভাবে রেডি হয়ে গেল। একই রকমভাবে অপর আরেকটা হাতা রেডি করে নিয়েছি। এবার হাতাটা জয়েন করব। হাতাটা জয়েন করার সময় দেখুন এভাবে সোজা দিক করে খুলে নিয়েছি হাতা এবং ব্লাউজের বডি পার্টটা। তারপর কিন্তু দুটো পার্ট এভাবে মুখোমুখি করে নেব। হাতার পার্ট এবং বডি পার্ট দুটো কিন্তু সোজা দিক মুখোমুখি করে নিয়েছি। মুখোমুখি করে নিয়ে একদম এই সাইড থেকে ওই সাইড অব্দি কিন্তু সম্পূর্ণটা হাফ ইঞ্চি মার্জিনে এভাবে সেলাই করে নেব। আর এখানে হাতাটা লাগানোর সময় কিন্তু একদম টানাটানি করা যাবে না, স্মুথলি কিন্তু সুন্দরভাবে হাতাটা জয়েন করতে হবে। টানাটানি করলে কিন্তু হাতার সেটিংটা ভালো হবে না। ঠিক একই রকমভাবে অপর পাশের হাতাটাও আমি জয়েন করে নেব। দুটো হাতা আমার সুন্দরভাবে কিন্তু এভাবে জয়েন্ট হয়ে গেছে। এরপর আমি সাইডটা জয়েন করে নিচ্ছি মার্ক অনুযায়ী। একদম যেভাবে মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু সাইডটা জয়েন করে নেব। এখানে মুহুরির মাপটা দিয়ে নিচ্ছি। একই রকমভাবে অপর সাইডটাও কিন্তু জয়েন করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।